দেখো, কোনো কিছু যদি হুট করে শুরু হয় তখন ব্যাপারটা ঠিক এরকমই হয়। একা একা চান করে নিয়েছে সেলফিশদের মতন। দেখো, আজকের ব্লগটা কিন্তু স্পেশাল হবে, কারণ আজকে ওইসব ফালতু দু নম্বরই কাজ হবে না। Let's go guys. Oh and by the way, I am Shubham. ফালতুগিরি হবে না, মজা হবে গাইস। চলো let's go. আজকে যেহেতু আজকে রথ, তো এখন আমি যাচ্ছি গঙ্গায় স্নান করতে। দেন তারপরে তোমাদেরকে যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে সব বন্ধুরা অলরেডি চলে গেছে, এখন আমরা যাচ্ছি, চলো let's go. এইরকম একটা সুন্দর ভিউ রথের দিন পাওয়া যায়। মোটামুটি এখনো লোক কিন্তু আসা শুরু হয়ে গেছে। আর রথটাকে দেখতে পাচ্ছ ওখানে সাজানো রয়েছে, পুলিশও মোটামুটি সব চলে এসছে। ওহ সুকুন সুকুন। সব কিন্তু লোক এসে গেছে। চলো এখন আমরা যাই। আর সামনে পুলিশের গাড়ি রয়েছে, তো এখানে এরকম ভাবে ফোন নিয়ে দিচ্ছে, হয়ে যাচ্ছে। ভাই জাস্ট এখানে জলটা গাইস দেখো, ও লাভলি, জলটা কিন্তু সেরা আছে, সেরা। কিন্তু এখন কথা হচ্ছে গঙ্গা থেকে নাকি অনেক কুমির টুমির পাওয়া যাচ্ছে এখন, কি হবে জানি না। বন্ধুদের নামে কলঙ্ক গাইস, দেখতে পাচ্ছ একা একা চান করে নিয়েছে সেলফিশদের মতন। দেখো এবার মেন ব্যাপার যেটা হয়েছে, সবাই কিন্তু চান ফান মোটামুটি করে নিয়েছে। এবার আমার যেহেতু ঠান্ডা লেগেছে, আমি কোনো রকম একটা ডুব মেরে উঠে যাবো, ঠিক আছে, যেহেতু এসেছি। তো চলো এখন চান টান করে নেওয়া যাক, দেন দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস এখন একটা কেচ্ছা হয়েছে, আমার বন্ধুরা সব জার্সি পরে এসেছে, তো আমিও গিয়ে এটা চেঞ্জ করে নিই, একটা জার্সি পরে নিই।
গঙ্গা থেকে স্নান টান করার পর বাড়ি এসে নিরামিষ খেয়েই আমরা বেরিয়ে পড়লাম রথ টানার উদ্দেশ্যে। স্পেশাল ধন্যবাদ ভগবানকে জানাই। আচ্ছা তোমরাই বলো তো, কতজনের সৌভাগ্য হয় এইরকম ঐতিহ্যময় শহরের বুকে ছোট ছোট ইতিহাস বড় কিছু আকার ধারণ করেছে। এই অঞ্চলের এবং এই শহরের মানুষরা প্রত্যেকজনে গর্ববোধ ফিল করে এবং আমরা সকলেই গর্বিত এরকম একটা শহরে আমরা জন্ম নিতে পেরেছি। এরপর আমরা মন্দিরে ঢুকে দেখি তিন ভাই বোন এই রথে উঠে রেডি মাসির বাড়ি যাওয়ার জন্য। তাই আমরাও রথের সামনে গিয়ে হাজির হই আর দেখি জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন ভাই বোনের রথে ওঠার দৃশ্য।
আর একটা জায়গাকে তোমার তখনই ভালো লাগবে যখন তুমি সেই জায়গায় বড় হয়ে সেই জায়গার ইতিহাস পদে পদে জানতে পারবে। আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা যে উপন্যাসটা ছিল রাধারানীর গল্প, তোমরা হয়তো কম বেশি সকলেই এই গল্পটাকে পড়েছো। আসলে সেই গল্পে যে একটি মেয়ে রথের মেলায় হারিয়ে যাওয়ার যে ঘটনাটা ছিল, আসলে সেই ঘটনা এই মেলাতেই ঘটেছিল। এরপর রথ টানতে টানতে অনেকটা সন্ধে নেমে আসাতে সেরকম ভিডিও আমি করতে পারিনি। আর যেহেতু এত ভিড়ের মধ্যে ফোন বার করে ভিডিও করাটা খুব চাপের ব্যাপার। যাই হোক, জগন্নাথকে তার মাসির বাড়িতে পৌঁছে দিয়েই আজকের মতন ভিডিওটা শেষ করলাম।
গাইজ, এখানে এখন রথ টানা হচ্ছে। এই যে এখানে সবাই বসে বসে রথ টানতে টানতে, ওখানে রথ আছে, এখানে সবাই আছে যারা রথ টানবে। 3 2 1।